আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা সন্ধির গুরুত্বপূর্ণ একটা অধ্যায় মানে বিসর্গ সন্ধি নিয়ে আলোচনা করব। তো আপনারা সন্ধির ক্লাসগুলো যখন দেখেছেন যে আপনারা জেনেছেন যে সন্ধি কিভাবে একটার পর মানে হচ্ছে অর্থবোধক শব্দ মিলিয়ে এবং উপসর্গ দিয়ে কিভাবে সন্ধি হয়। বিসর্গ সন্ধির ক্ষেত্রে আমরা জাস্ট এক লাইনেই বিসর্গ সন্ধির আমরা শেষ করে ফেলতে পারবো। অবশ্যই চোখ কান খোলা রেখে আমাদের ক্লাসে করতে হবে। আসেন শুরু করি আমরা বিসর্গ সন্ধি। বিসর্গ সন্ধি আসলে দুই প্রকার। আসলে বিসর্গ সন্ধি বলতে আমরা কি বুঝি? যে শব্দের মধ্যে বিসর্গ থাকবে বা বিসর্গর পরিবর্তে যদি কোনো শব্দ আসে সেটাই হচ্ছে বিসর্গ সন্ধি, ঠিক না? মানে সন্ধিবদ্ধ শব্দে বিসর্গ থাকবে, এরপরে হয় ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণ হবে। আসেন, বিসর্গ সন্ধি দুই প্রকার বলা হয়, একটা হচ্ছে রজাত বিসর্গ আর একটা হচ্ছে স্বজাত বিসর্গ। আচ্ছা, রজাত বিসর্গ মানেটা কি দেখেন, মানে বিসর্গর পরিবর্তে যদি সন্ধিতে র উচ্চারণ যদি থাকে তাহলে সেটাকে আমরা বলবো বিসর্গ সন্ধি, মানে রজাত সন্ধি। যেমন দেখেন দুর্নীতি, এখানে বিসর্গর বদলে কিন্তু আমি র মানে রেফ ইউজ করছি। সেম দেখেন নিরাকার, বিসর্গর পরিবর্তে কিন্তু আমি র আকার র ব্যবহার করছি। অহরহ দেখেন বিসর্গর পরিবর্তে আমি র আনছি, এটাকে আমরা বলতেছি রজাত বিসর্গ। দুর্পণেয় দেখছেন বিসর্গের পরিবর্তে আমরা র আনছি। এবার দেখেন স্বজাত, স্বজাত মানে এটা কি? বিসর্গর পরিবর্তে স উচ্চারণ হবে। যেমন দেখেন দুশ্চিন্তা, এখানে দেখেন বিসর্গর পরিবর্তে আমি স আনছি, স। সেম দেখেন দুস্তর, যেমন দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, দেখেন বিসর্গ বদলে আমি দন্ত স আনছি। নিষ্পাপ, মোট কথা হচ্ছে আপনি দন্ত স আনছেন না মধ্যন্য স আনছেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে বিসর্গর বদলে যেটা আসবে সেটা হয় স হবে অথবা র হবে, এইটাই ম্যাক্সিমাম শব্দের ক্ষেত্রে। এই জন্য প্রধানত দুই প্রকার, রজাত বিসর্গ আর স্বজাত বিসর্গ। আচ্ছা, এবার দেখি আমরা বিসর্গ সন্ধির ইয়াগুলা। বিসর্গ সন্ধি দুই ভাবে হইতে পারে। একটা দেখেন বিসর্গর পরে স্বর দিয়ে বিসর্গ সন্ধি হইতে পারে, যেমন দেখেন মনোবিলাস, বিসর্গর পরে স্বরধ্বনি আছে, অতএব বিসর্গর পরে এ আছে, পুনরুক্ত বিসর্গর পরে রস্য আছে। আর একটা হচ্ছে বিসর্গর প্লাস ব্যঞ্জন, যেমন দেখেন আবিষ্কার, বিসর্গর পরে ক আছে, দেখছেন দুস্থ বিসর্গর পরে থ আছে, ভাস্কর বিসর্গর পরে ক আছে। মানে বিসর্গর পরে স্বর বর্ণ থাকতে পারে অথবা বিসর্গর পরে ব্যঞ্জন বর্ণ থাকতে পারে, এটা নর্মালি একটা বিষয়। এইবার দেখেন এই যে লাইনটা, এইটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ, মানে এই লাইনটার মধ্যে আমাদের বিসর্গ সন্ধি সব শেষ। জাস্ট এই লাইনটা। একটা বিসর্গ সন্ধি চিনব কিভাবে আমরা? শব্দের মধ্যে যদি বিসর্গ থাকে অথবা র থাকে, র বলতে শুধু র না, র বলতে রেফ হইতে পারে, মানে র উচ্চারণ যেটাকে আমরা বলি, বা তিনশো বা এই যে ওকার, ভালো করে বুঝানেন, শব্দের মধ্যে যদি আমাদের বিসর্গ র তিনশো বা ওকার যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, বিসর্গ সন্ধি বলে আমরা এটাকে কাউন্ট করব। অবশ্যই অবশ্যই সন্ধির ক্ষেত্রে আমাদের অর্থবোধক শব্দের দিকটা মনে রাখতে হবে, ঠিক না? আবারও বলতেছি ভালো করে দেখেন, হয় বিসর্গ থাকলে তো বিসর্গ সন্ধি, শব্দের মধ্যে র তিনশো অথবা ওকার যদি থাকে আমরা বিসর্গ সন্ধিতে এটাকে রূপান্তর করব। দেখেন এইগুলাই এখন আমাদের উদাহরণ। যেমন দেখেন স্যার, বিসর্গযুক্ত সন্ধিবদ্ধ শব্দ মনকষ্ট, দেখছেন এটা যেহেতু বিসর্গ আছে এটা তো হান্ড্রেড পার্সেন্ট বিসর্গ সন্ধি। অতঃপর বিসর্গ আছে বিসর্গ সন্ধি। দুঃসাহস, দেখছেন শিরোপীড়া বিসর্গ আছে বিসর্গ সন্ধি। মানে যেই শব্দের মধ্যে আপনার বিসর্গ থাকবে ওইটা নিয়ে আপনার আর কোনো কিছু করার নেই, ওটা বিসর্গ সন্ধি। এবার দেখেন র বা রেফ দিয়ে গঠিত সন্ধিবদ্ধ শব্দ, যেমন দেখেন দুর্নীতি, এখানে রেফ আছে, রেফের পরিবর্তে আমরা বিসর্গ নিয়ে আসছি। নিরাকার, র আছে, রর পরিবর্তে আমরা বিসর্গ নিয়ে আসছি। অহর্নিশ, দেখছেন এরকম রেফ আছে, রেফের পরিবর্তে আমরা বিসর্গ নিয়ে আসছি। মানে রেফের পরিবর্তে আমাদের বিসর্গ যে ব্যবহার, এটাও কিন্তু বিসর্গ সন্ধি। আচ্ছা, এরপর দেখেন তিনশো, তিনশো যে কোনো একটা স দিয়ে গঠিত হবে। যেমন দেখেন মনোকামনা, এটা মনোকামনা আমরা বলি না, মনস্কামনা, দেখছেন দন্তস্বর পরিবর্তে আমরা বিসর্গ নিয়ে আসছি। বনস্পতি, দেখেন স্বর পরিবর্তে বিসর্গ আনছি। পরস্পর, তারপর দেখেন দুস্থ, দেখছেন এই যে এখানে স আছে, স্বর পরিবর্তে আমরা বিসর্গ নিয়ে আসছি। মানে এই যে আপনি নিষ্ঠুর বলতেছেন, নিযোগ ঠুর, দুষ্প্রাপ্য, দুযোগ প্রাপ্য, এই যে শব্দগুলোকে আপনি ভাঙতে পারতেছেন উপসর্গ কিংবা অর্থকে কেন্দ্র করে, এখানেই হচ্ছে আমাদের বিসর্গ হবে। লাস্টেরটা দেখেন, এটা খুব গুরুত্বপূর্ণ, এখানে আমরা ভুল করি প্রচুর পরিমাণে। এটা ওকার থাকলেও সেটা বিসর্গ সন্ধিযুক্ত শব্দ হবে, তবে এক্ষেত্রে অবশ্যই অর্থের দিকটা খেয়াল রাখতে হবে। ওকার থাকলেও আমাদের বিসর্গযুক্ত সন্ধি হবে, অর্থের দিকটা খেয়াল রাখতে হবে। আসেন, যেমন দেখেন মনোবেদনা, এই যে ওকার আছে, ওকারের পরিবর্তে আমরা বিসর্গ আনছি। মনমোহন, ওকার আছে, ওকারের পরিবর্তে আমরা বিসর্গ আনছি। ততোদিক, দেখছেন তিরোধান, এখানে বাংলা বানানের একটা নিয়ম আছে এরকম যে বিসর্গর পরে ক খ প ফ থাকলে বা দুই দুই স থাকলে বানানে বিসর্গ বহাল থাকে, অন্যথায় বিসর্গের স্থলে ওকার হবে। হ্যাঁ, এই যে ওকার, তো দেখেন বিষয়টা তিরোধান, এই যে দেখছেন ওকার, ওকারের পরিবর্তে আমরা বিসর্গ আনছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন এখানে তো র আছে, জি র আছে, আমাদের অর্থের দিকটা খেয়াল রাখতে হবে, তারপর সব। আচ্ছা, এখন দেখি আমরা বিস্তারিত বিবরণগুলো দেখেন। বিসর্গর পরে যদি চ বর্গীয় বর্ণ হয় তাহলে তালব্যস্য হয়, দেখছেন দুশ্চিন্তা, পুনশ্চ ইত্যাদি। মানে আগের নিয়মগুলোকে আমি বারবার রিপিট করতেছি। দেখেন বিসর্গর পরে যদি ট বর্গীয় বর্ণ হয় তাহলে মূর্ধন্য স হয়, যেমন দেখেন নিষ্ঠুর, দেখছেন ট বর্গীয় বর্ণ। ধনুষ্টঙ্কার ট বর্গীয় বর্ণ। চতুষ্টয় ট বর্গীয় বর্ণ। বিসর্গর পরে ট বর্গীয় বর্ণ থাকার কারণে আমি মূর্ধন্য স দিচ্ছি। এবারে বিসর্গর পরে ত বর্গীয় বর্ণ থাকলে আমি দন্ত স দিব, যেমন দেখেন শিরস্ত্রাণ, দেখছেন বিসর্গর পরে ত আছে এই জন্য আমি দন্ত স দিছি। দেখেন ইতস্তত, বিসর্গর পরে ত আছে এই জন্য আমি দন্ত স দিছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, বিসর্গর পরে চ বর্গীয় বর্ণ থাকলে তালব্যস্য, বিসর্গের পরে ট থাকলে মূর্ধন্য স, আর ত থাকলে দন্তস্ব হবে, যেমন মনস্তত্ত্ব ইত্যাদি। এখন আমরা বিগত বছরে কিছু কোশ্চেন আমরা অ্যানালাইসিস করি সন্ধি থেকে।
যেমন দেখেন সদ্যজাত শব্দের সঠিক বিচ্ছেদ সন্ধি বিচ্ছেদ কি? দেখেন এখানে সদ্যজাত ওকার আছে, তাহলে ওকার থাকলে আমরা কিসে কনভার্ট করব? আমরা হান্ড্রেড পার্সেন্ট বিসর্গতে কনভার্ট করব। তাহলে রাইট আনসার হচ্ছে আমাদের এইটা, সদ্যজাত। দুই নম্বর দেখি আমরা অহরহ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? দেখেন র আছে, র থাকলে আমরা কিসে কনভার্ট করব? বিসর্গতে কনভার্ট করব। তাহলে এটা কি হবে? এই যে এইখানে, কারণ এইগুলা বাকি একটার মধ্যে র নাই। আচ্ছা এখন প্রশ্ন আসতে পারে স্যার অহযোগ রহ বলতেছি না কেন? কারণ হচ্ছে ভাই আমি তো বিসর্গটাকে পরিবর্তন করে আমি র আনছি, আবার এখানে র দিব কেন? এই জন্য রাইট আনসার হবে হচ্ছে এইটা ক। আচ্ছা তারপর দেখি আমরা ধনুষ্টঙ্কার শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? দেখেন দেখেন এখানে একটা ট স আছে, সর্বদলা আমি বিসর্গ আনবো, তাহলে এইটা বাদ, এইটা বাদ, এইটাও বাদ, কারণ স আর বিসর্গ দুইটা তো আর একসাথে থাকবে না। তাহলে রাইট আনসার কোনটা হবে? এইটা ঘ। আচ্ছা তারপর দেখি আমরা তপবন। দেখেন আমরা খেয়াল করি আমরা ওকার আছে, হ্যাঁ ওকার আছে, ওকার থাকলে ওকারের বদলে আমরা বিসর্গ আনবো, এইটা বাদ, এইটা বাদ, এইটাও বাদ, কেন? বিসর্গ আর ওকার দুইটা তো একসাথে থাকতে পারে না। তাহলে রাইট আনসার কোনটা হবে? এইটা। বুঝা গেছে বিষয়টা? তাহলে ভূয়দর্শী সেম ওকার আছে, তাহলে ওকার বদলে আমরা কি করবো বলতো? এখন দেখেন ভূয়দর্শী এটার মধ্যে কি হয়েছে, এখানে এখানে হচ্ছে দীর্ঘকার হবে, হ্যাঁ তো দেখেন এইটা বাদ, বিসর্গ আর ওকার দুইটা একসাথে হতে পারে না, এগুলোর একটার মধ্যেও বিসর্গ নাই, বাদ। তাহলে আলটিমেটলি রাইট অ্যান্সার হবে হচ্ছে এইটা। তো এইভাবেই দেখেন আপনাকে হচ্ছে সন্ধিবদ্ধ শব্দগুলো, মানে বিসর্গযুক্ত শব্দগুলো, সেটা হয় তিনশো বা র অথবা বিসর্গ অথবা আপনার ওকার, এইভাবেই হচ্ছে আপনাকে বিসর্গ সন্ধিগুলো দেওয়া থাকবে। জাস্ট ওই একটা লাইন মনে রাখতে পারলে কিন্তু আপনি ইজিলি এটা পারবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।